আছে কি আছে?
দাঁড়া দাঁড়া, তুমি দেখো।
মামুনকে বাবা মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন হলো জীবনের সব,
হ্যাঁ
আল্লাহ যা পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া মুছে।
জীবনের সব পাপ মোচন।
হ্যাঁ,
আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলায় আপনি জামিনে বের হয়েছেন বা কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন?
জি না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য, যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা।
আমি একটু একটু
আপনার কাছে একটি প্রশ্ন, এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়,
জি জি, মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম, মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে 18 সাল 17 সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করব। তাই একটু যদি বলি যে
আচ্ছা হ্যাঁ, শেষ করে নিও।
জি
আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত 20 দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি। আন্টি আজকে মনে হয় ভোর 5টা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আন্টি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
হ্যাঁ,
এই ইয়া সাদ্দাম মোবাইলটা আসে।
কোনো সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করেন আসছে, আমার মনে টানছে যে আমি তো আরে এখান থেকে
ভাইয়া ভাইয়া একটু ইয়া করে দাঁড়ান, আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান ভাই, দাঁড়ান আংটি দাঁড়ান একটু ওই পাশে না গেলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু শেষ করে দেবে। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ ভাই, এই যে এই ইয়া সাদ্দাম মোবাইলটা।
কোনো সময় তো মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব। এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভিতরে ঘুরে যে আর কোনো বিপদ বা আল্লাহ যে না দেয়।
খালাম্মা,
তাহলে দুধ দিয়ে গোসল
দোয়া করবেন আপনারা আমার জন্য।
দোয়া করে, সবাই দোয়া করে বিপদ না আসে, আল্লাহ যে বিপদের থেকে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে।
করে মানে সামনে যেন আর বিপদ না আসে।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না, তারপরে এটা আপনারা একটু
না ঠিক আছে, মানে মুরব্বীরা অনেকে অনেক কথা বলে,
দুধ একটা পবিত্র জিনিস, এটা তো পবিত্র জিনিস, ভালো হচ্ছে, সোনার উপর বানিও ভালো।
এই সোনার রূপা পানি দিয়ে গোসল করামু আর দুধ দিয়ে গোসল করামু।
পানিটা কিসের?
না হাসে কিছু
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভ নিয়েন না।
সোনার রূপা পানি,
সোনার রূপার পানি।
না,
হ্যাঁ সোনার রূপা পানি
ধরো, এটা দুধ।
যাক আল্লাহ ভরসা সবাই।
দুধ না
এই খাবো না মাথায় দিব।
ভাই ওইগুলি সরান, ভাই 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 বুমগুলি সরান,
সরা
দেখেন
মুখগুলো সরা দেন।
হ্যালো আঙ্কেল, মামুন কি আছে, কি আছে?
দাঁড়া দাঁড়া, তুমি দেখো।
মামুনকে বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন হলো জীবনের সব,
হ্যাঁ
আল্লাহ যা পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া
জীবনের সব পাপ মোচন।
হ্যাঁ
মুছে লয়ে যাক, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ
আল্লাহ,
আচ্ছা,
করো।
এই মজা আছে তো দুধটা।
রূপর পানি দাও।
হ্যাঁ
হ্যাঁ, এটা মনে
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
খাইয়া দেখেন, এটা সোনার রূপা পানি।
দাও একটু, আমার হাতে দাও, একটু একটু আমার হাতে এদিকে দাও, দাও দাও দাও।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা
না না না, দুধ ভালো জিনিস,
এটা আমি
করছেন।
পবিত্র জিনিস, আল্লাহ তাআলার দান, এটা ভালো জিনিস।
আমরা মুরব্বী আগে জানতাম যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রূপা পানি দিয়া দুধ দিয়া গোসল করা ঘর উড়াইলে
এটা কি?
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা
আল্লাহ পাকে।
এটা ভালো জিনিস, এটা পবিত্র জিনিস, এটা আল্লাহ তাআলার দান।
বলে ফেলে ভুল করে, আপনারা এটা আবার নেগেটিভলি নেবেন না। আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবে নেবেন। অনেক অনেক সহজ সরল মানুষ আমার বাবা মা দুজনই।
বুমগুলা একটু দেন, বুমগুলা একটু কাছে বুমগুলা একটু কাছে।
কাছে দে। যাই হোক, এখন আর কি।
প্যাকেটটা একটু।